কথাই আছে, ঠেলার নাম বাবাজি। আবার কেউ কেউ বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এটা এই প্রবাদ বাক্য আমরা প্রত্যেককেই কম বেশি জানি। তা আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেরকমই দেখছি। আমাদের মুখ্যমন্ত্রী এতদিন ধরে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ তোলপাড় করে দিয়ে এসছেন যে এসআইআর হতে তিনি দেবেন না, কারো নাম ভোটার লিস্ট থেকে কাটতে দেবেন না। তিনি বলেছেন, "हम ये कानून नहीं मानेंगा, नहीं मानेंगे", এই সমস্ত বলে গেছেন। আজ যখন তার মুখ্য সচিব দিল্লিতে গিয়ে ঘাতনি খেয়ে এসছে, তখন তার সুর নরম হয়ে যাচ্ছে। তিনি এখন কি বলছেন? যে সমস্ত ফরেনার এই দেশে আছে, তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকার ব্যবস্থা নিতে পারে, সেক্ষেত্রে তার কিছু বলার নেই, সেটা কেন্দ্র সরকার যা করার করবে। অর্থাৎ তার আগের কথার সঙ্গে এখনকার কথার পার্থক্য অনেকটাই দেখা যাচ্ছে। তাই তার মুখ এবং মুখোশ কখন যে কি হয়, তিনি নিজেই মনে হয় জানেন না। চলুন, আমরা সকলে মিলে একবার দেখে নিই তার মুখ এবং মুখোশ দুটো একসাথে। চলুন, তার মুখ এবং মুখোশ একসাথে উন্মোচন করব আমরা।
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे। अरे, ये जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, যদি মনে করেন ভারত সরকার, এটা আমাদের হাতে নেই।